বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। প্রিয় ভাই বোনেরা, জননেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ এবং সকল পর্যায়ের সমর্থক গোষ্ঠী এবং সকল পর্যায়ের আওয়ামী লীগের সাপোর্টার, তাদের স্বপ্ন ছিল নির্বাচনে ডোনাল্ডট্রাম্প বিজয় হলে আওয়ামী লীগের পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্পের শক্তি নিয়ে তারা রাজনৈতিকভাবে দূরদর্শিতা এবং দলকে পূর্ণাঙ্গভাবে সাজানোর পরিকল্পনা শেখ হাসিনা সহ আওয়ামী লীগের সকল নেতা কর্মীদের মনের মধ্যে চাঞ্চলতা ফিরে এসেছে এবং শেখ হাসিনা এবং ডোনাল্ড ট্রাম্পের কূটনৈতিক সম্পর্ক অনেক আগে থেকে ভালো ছিল এবং এখন থেকে সম্পর্ক আরো যোগ হলো ডোনাল্ডট্রাম্প নবনির্বাচিত প্রেসিডেন্ট হওয়ায় শেখ হাসিনার কপাল খুলে গেল। শেখ হাসিনা এবং ডোনাল্ড ট্রাম্পের কূটনৈতিক সম্পর্কটি সামগ্রিকভাবে সম্ভাবপূর্ণ হলেও বিশেষভাবে শক্তিশালী বা ঘনিষ্ঠ নয়। ট্রাম্পের প্রথম মেয়াদে বাংলাদেশ আমেরিকা সম্পর্ক একটি স্ট্যান্ডার্ড কূটনৈতিক স্তরে ছিল, যেখানে বড় কোনো চুক্তি বা ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ মেলবন্ধনের অভাব ছিল। তবে উভয় দেশই কৌশলগত কিছু বিষয় একে অপরের সাথে সংযুক্ত ছিল। মানবাধিকার এবং রোহিঙ্গা সংকট ট্রাম্প প্রশাসনের সময় আমেরিকা রোহিঙ্গা ইস্যুতে বেশ সক্রিয় ছিল এবং মিয়ানমারের উপর চাপ সৃষ্টি করেছিল। বাংলাদেশ রোহিঙ্গা শরণার্থী সংকটের কারণে আন্তর্জাতিক সহায়তার জন্য আমেরিকার উপর নির্ভর করেছে। যদিও এ নিয়ে দ্বিপাক্ষিক সম্পর্কের কিছু ইতিবাচক দিক ছিল, তবে বৃহত্তর সহযোগিতার লক্ষ্যে একটি সীমাবদ্ধ ছিল। অর্থনীতি ও বাণিজ্য। ট্রাম্প প্রশাসন বাংলাদেশকে একটি সম্ভাবনাময় বাণিজ্য অংশীদার হিসাবে বিবেচনা করেছিল, তবে বড় মাপের কোনো বিনিয়োগ বা বাণিজ্য চুক্তি হয়নি। কিছু নির্দিষ্ট বাণিজ্যিক এবং কূটনৈতিক আলোচনা চলছিল, তবে এগুলো তুলনামূলকভাবে সীমিত ছিল। আন্তর্জাতিক সম্পর্কে ও প্রতিরক্ষা ট্রাম্প প্রশাসন এশিয়ার কৌশলগত গুরুত্ব উপলব্ধি করেছিল, তবে বাংলাদেশ আমেরিকা সম্পর্ক বিশেষ সামরিক চুক্তি বা প্রতিরক্ষা সংযোগে তেমন গভীর হয়নি। হাসিনা সরকারও প্রধানত দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং আঞ্চলিক সম্পর্কগুলো নিয়ে মনোযোগী ছিল। রাজনৈতিক সম্পর্ক ও ইউনূসের প্রসঙ্গ, ইউনূস যিনি হাসিনার সাথে নানা ইস্যুতে সংঘাত ছিলেন, ট্রাম্প প্রশাসনের সাথে ভালো সম্পর্ক রেখেছেন, তবে এটি বাংলাদেশ আমেরিকা সম্পর্কের উপর সরাসরি প্রভাব ফেলেনি। যদিও এটি হাসিনা প্রশাসনের জন্য সামান্য হলেও একটি রাজনৈতিক অস্বস্তি সৃষ্টি করেছিল। যেহেতু ট্রাম্প পুনরায় নির্বাচিত হলে কূটনৈতিক নীতি এবং সম্পর্ক নতুন দৃষ্টিকোণ থেকে মূল্যায়ন করা হতে পারে। বাংলাদেশ আমেরিকা সম্পর্কের ভবিষ্যৎ কিভাবে গড়ে উঠবে তা নির্ভর করবে উভয় দেশের কৌশলগত এবং আঞ্চলিক প্রয়োজনের উপর। প্রিয় ভাই ও বোনেরা, যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।